নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যেমনটা কিন্তু আমরা এখন সবাই জানি যে এখন কিন্তু মমতা সরকার ও মোদী সরকার রাজ্যের সাধারণ মানুষদের জন্য একের পর এক নতুন নতুন সুবিধা দিয়েই চলেছে। যেমন ধরুন, ইশ্রম কার্ডের মাধ্যমে মোদিজি কিন্তু এখন প্রত্যেকটা মানুষদের ব্যাংকের অ্যাকাউন্টে তিন হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকার আর্থিক সুবিধা দিচ্ছেন। আর অন্যদিকে কিন্তু মমতা সরকারও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, অন্যদিকে বার্ধক্য ভাতা শুরু করে বিধবা ভাতা, এছাড়াও কিন্তু আরও অনেক প্রকল্পের মাধ্যমে রাজ্যের সাধারণ মানুষদের সাহায্য করে চলেছেন এই মোদী সরকার ও মমতা সরকার। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু মোদী সরকারের তরফ থেকে রাজ্যের সবারই জন্য আরও একটি নতুন প্রকল্প শুরু করা হলো, যেটার আওতায় কিন্তু প্রত্যেকেরই ব্যাংকের অ্যাকাউন্টে তিন হাজার টাকার আর্থিক সুবিধা দেওয়া হবে। আর এই প্রকল্পে আবেদন করতে হলে কিন্তু আপনাদের কিছু গুরুত্বপূর্ণ শর্ত পালন করতে হবে। তো বন্ধুরা দেখুন, এই বিষয়ে এখানে হেডলাইনে পরিষ্কার করে বলা হয়েছে যে সারা দেশ জুড়ে চালু হলো মোদিজির নতুন প্রকল্প, আবেদন করলেই প্রতি মাসে তিন হাজার টাকা করে পাবেন। তো কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কারা কারা আবেদন করতে পারবেন, সমস্ত খুঁটিনাটি বিষয় আজকের এই ভিডিওতে আপনাদের ডিটেলসে বুঝিয়ে দেবো। তবে তার আগে বন্ধুরা, যদি আপনারাও এই তিন হাজার টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এর সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা, এখানে দেখুন প্রথমেই বলা রয়েছে যে সারা দেশ জুড়ে চালু হলো কেন্দ্র সরকারের নতুন একটি প্রকল্প। এই প্রকল্পে আবেদন করলেই আপনি প্রতি মাসে তিন হাজার টাকা করে পেয়ে যাবেন। তো এবার আমরা কথা বলবো আবেদন করতে গেলে আপনার কি কি ডকুমেন্টস লাগবে। বন্ধুরা, এটার জন্য আপনার একটা সেভিংস অ্যাকাউন্ট বা জনধন অ্যাকাউন্ট থাকতে হবে, এর সাথে আধার কার্ড, মোবাইল নম্বর থাকলেই কিন্তু আপনারা সহজে আবেদনটা করতে পারবেন। কিন্তু বন্ধুরা, এটাতে আবেদন করার কিছু শর্ত রয়েছে, যেমন অবশ্যই আপনাকে গরিব ও খেটে খাওয়া মানুষ হতে হবে, আবেদনকারী বয়স আঠারো থেকে চল্লিশ, আর মাসিক ইনকামটা পনেরো হাজার টাকার বেশি হওয়া চলবে না। এরই সঙ্গে বন্ধুরা, আপনাকে একজন ভারতীয় নাগরিক হতে হবে, ইডাব্লিউএস ক্যাটাগরি বা আর্থিকভাবে দুর্বল শ্রেণীভুক্ত হতে হবে, আর যদি ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন বা বাড়িতে যদি সরকারি চাকরি কেউ করে তাহলে কিন্তু আপনারা এই সুবিধাটা পাবেন না। এবারে কথা হচ্ছে কীভাবে আবেদন করবেন। বন্ধুরা, এটার জন্য আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এখানে গেলেই কিন্তু আপনি আবেদনের ফর্মটা পেয়ে যাবেন।